হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. বাজছে সকাল 6:20। আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি গেছে স্নানে, ও স্নান সেরে আজকে পড়তে যাবে। চলো, দিদি চলে আসবে 6:30টার মধ্যে। আজকে বাড়িতে পুজো আছে। আজ আছে বাড়িতে পুজো। আমি এবার ঢুকছি স্নান করতে। আমার ঘর দোর মোছা সব হয়ে গেছে। বুড়ি তো এত সকাল সকাল আসতে পারে না, সেজন্য আমি সব করে নিয়েছি। এবার আমি বাবি বেরোলেই ঢুকবো স্নান করতে। আমি তো বললাম দিদিও চলে আসবে 6:30 থেকে 6:45টার মধ্যে। পুরোহিত মশাই আসবেন বলেছেন, ওই 8:30টার দিকে হয়ে যাবে। দেখি রেডি?
হ্যাঁ, দুলটা পরে নি।
হ্যাঁ, বাবি একদম রেডি হয়েই যাচ্ছে।
পুষ্কই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে
কালকে আসার সময়
হ্যাঁ, বিলু একদম টাইম মতো উপস্থিত।
বিলু।
দিদি আলপনাটা দিয়ে নি।
স্নান করে পুজো করে এসেছি।
তোমাকে নিয়ে নি, আমিও রেডি।
আমি তো উঠে
আরে ওদেরকে র্যাপিডো করে দিতে বললেই হতো, আমি ভাবলাম
আমার স্নান হয়ে গেছে, দিদি তো পুজোর জোগাড়ে বসেই পড়েছে। এবার দুজনে মিলে করবো, ঝটপট হয়ে যাবে। একদম 8:30টায় হিমাদ্রিবাবুও চলে এসেছেন।
কেন অসুবিধা হয় তো আমার।
আপনার অ্যাসিস্ট্যান্ট হতে চলেছে এরা, যে একজন এসে গেছে আর একজন আসছে।
বলেছি তো আমি, এর আগেই বলেছি।
স্যার বলেছিলেন ওদের বাবার বিয়ে দিয়েছি আমি,
যাই ওই যেটা কবে হবে।
তোমাদের পইতেও দেবেন, বুঝেছো?
আর কি বলুন? মাধব ওং পুণ্ডরীকাক্ষ ওং পুণ্ডরীকাক্ষ ওং পুণ্ডরীকাক্ষ ওং সর্বমঙ্গলমঙ্গল্যং বরেণ্যং বরদং শুভং। সহস্র শীর্ষাপুরুষ সহস্রাক্ষ সহস্রপাত সভূমিং সর্বতব্রম
কিছু দেবো?
বাবান কিন্তু একদম সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে চলে এসেছে, চুপ করে বসে আছে। ওর মা কখন থেকে ডাকছে কিন্তু টুবানকে কিছুতেই তোলা গেল না। এই যে বাবিও এসে গেছে।
রক্তমুজাসনমশেষগুণৈকসিন্ধুং ভানং সমস্ত জগতমধীপং ভজাম। মাণিক্যমৌলি মুরুণাং রুচিং ত্রিনেত্রাম ওং ত্রৈলোক্যপূজ্যশ্রীমান সদা বীর্যবর্ধনম শান্তিং কুর্বদাপানে নারায়ণ নমস্তুতে।
লক্ষ্মী ছেলে আমাদের, পইতে হয়ে গেলেই স্যারের অ্যাসিস্ট্যান্ট।
না গন্ধপুষ্পং নমঃ শিবায়।
সদাগর ফিরাইল তরি, পুনঃ ঘাটে গেল অতি তাড়াতাড়ি। দেখিল ফকির তথা সেন বসিয়া, উভয়ে পড়িল গিয়া চরণ ধরিয়া। দেবায় হৃষিকেশ পতয়ে নমঃ। এষ সচন্দন পুষ্পাঞ্জলি নমঃ শ্রী শ্রী সত্যনারায়ণায় নমঃ।
খুব সুন্দরভাবে পুজো সম্পন্ন হলো।
কপালে ফিরে আপনার নাম বলো।
আর তারপরে এই যে মহারাজ উঠেছেন।
নমঃ নমস্তে।
একটা দিন উঠতে পারলি না? হ্যাঁ, তুই উঠতে পারলি না?
উঠে গেছিল, বসেছিল উঠে।
দাদাকে দেখ, লক্ষ্মী ছেলে এমনি বলি ওটাকে আমি।
তুই নিচে যা, বাবাকে বলবি ওই যে অ্যালুমিনিয়াম ফয়েলের মতো যে বাটিগুলো, ওই বাটি 10টা মতো দিতে, ওটাই সিন্নিটা দেবো।
আমি এখন
হ্যাঁ, ওটা নিয়ে আয়, আর নারকেলটা নিচে দিয়ে আয়। তাই না দিদি, ওটার মধ্যে সিন্নিটা দিলে ভালো হবে না?
ভালো হবে। হ্যাঁ, ভালোই তো।
এই নারকেলটা
প্রসাদ ভাগ হচ্ছে এখানে সিন্নি।
বলছি, ওনার জিনিসগুলো কই? ফল আর ভুজি।
ওই তো
হ্যাঁ
আমরা সাথে পেয়েছি মিস্টার টুবান।
হ্যাঁ, এখন এগুলো
আমরা কোথায় যাব এখন? আমরা প্রসাদ বিতরণ করতে। বিতরণ করতে কোথায় যাবি? বিতরণ
পিঙ্কি আন্টির বাড়ি আর টিমটি আন্টির বাড়ি, তৃপ্তি আন্টির বাড়ি।
বেবাই আন্টি, ওর বেবাই আন্টি।
আমাদের ছেলেরা এসে গেছে।
বাবি, তুই হাত ধুয়ে এসছিস? আমার একটা মিষ্টি দিবি তো,
হ্যাঁ দি, কি মিষ্টি
যেটা খুশি দাও।
ডিস্ট্রিবিউট করছে। আর এই যে
কিছু বক্তব্য? হ্যাঁ,
কি করছিস তুই বসে? আপডেট এখন হবে লুচি ভাজা,
এই যে ছোলার ডাল,
ছোলার ডাল রেডি, আর আলুর দম।
আলুর দম, এই দুটোর কোনোটাই আমি করিনি, আমি শুধু লুচি ভাজবো। আলুর দম করেছে মা, আর ছোলার ডাল করেছে বাবির দিদা।
শুধু আবার কি দিদা, আমি করে দেবো।
হেঁটে গিয়েছিলি?
কর,
হয়ে গেছে।
শুরু হয়েছে মা।
হ্যাঁ হ্যাঁ চলেছে, আমি বলছি যাও।
বেল।
বাবি যখন বেলতেই চাইছে, কয়েকটা বেলুক তাহলে।
বেলা হয়ে গেছে, এতগুলো লুচি তেল তাতে গেছে না এখনো তাতে নেই, তাতছে।
তো বাবা বলছিল একটু পায়েসও।
এগুলো বাবির বেলা লুচি, ভালো ফুলেছে কিন্তু দেখো।
হ্যালো,
এইটা দিয়ে আয়। বলছি যে ইয়ে
এনেছি গো, এনেছি।
আর কালকে যা কাঁদছিলাম মন খারাপ খুব করছিল।
আমাকে পাত্তা না দিয়ে গল্প করে যাচ্ছে, মানে কি এগুলো?
আসলে তোমাদেরকে অনেকদিন বাদে দেখেছো তো।
এই যে মা রাখলাম না নি, খেতে দেওয়া হয়ে গেছে।
বাবি তুই আমাদের সাথে বসিস। হ্যাঁ, আয় বাবা, তোরা বস। কাকার পাশে কে বসবে? চলে আয়।
কাকার পাশে টুবান অবভিয়াসলি। বাবান বস, বাবান বস।
জিজ্ঞেস কর, ছোলার ডাল দেবো তো সোনা?
ওই যে পাতা উড়ে যাচ্ছে।
হ্যাঁ।
কি ছেলে
এই যে আরেকজন নাচ করছে,
ভালো ছেলে, আজকে অঞ্জলি দিয়েছে জানিস?
কাকার পাশে বসতে পেরে নাচ করছে।
বাবান বাবান না
টুবান তো, টুবান কি করছিলি?
আবার অমনি করিস
ঘুমাচ্ছিলাম।
হ্যাঁ,
দাঁড়া দিদি, তোকে দাও তো।
ঘুমাচ্ছিলাম।
টুবানের সামনে কাকা
মাথা ভিজে কেন?
এ বাবু লঙ্কা দে।
স্নান করলি বলে?
অত পছন্দ করে না টুবান ডাল খাওয়া। টুবান মেনুটা কি কি একটু বলে দে তো।
আমি নিজেই জানি না।
লুচি,
লুচি, আলুর দম, মিষ্টি, আর কিছু নাই, দেখতে পাচ্ছি না।
ভালো হয়েছে।
ছোলার ডাল
ভালো আছে, দিদা করেছে। করে 11 বছর
তার যত্নটা দেখ আমার বউয়ের।
লুচি।
দেখা ওটা।
কেন?
এ মা, ও এ মা, ফেল ফেল ফেল, পুরোটা ফেলে দে।
সৌভিককে আর বাচ্চাদের খেতে দিয়ে দিলাম। আমি, দিদি, বাবি আর মা এরপরে বসবো।
বাবু ছোট ছোট তো তোমাকে দিস না।
বুঝছিস?
ক টাকা?
এরপর জানিস তোর জন্য একটা সারপ্রাইজ আছে। দাদা সারপ্রাইজটা বল।
ওরে বাবা, দাঁড়া দেখছি।
খেয়ে নে ভালো করে, তারপর অঙ্ক করবো আমরা।
হাসিটা দিয়েও মানে মেকআপ করার চেষ্টা।
এটা দুঃখের হাসি, তোরা চিনতে পারছিস না। তুই এরকম দুঃখ দিলি ওকে আজকের দিনে।
হ্যাঁ
সর্বগুণ সম্পন্ন। আচ্ছা আমরা খেতে বসে গেছি, পুপা বলেছে মাইমা তোমরা বসো আমি খেতে দেবো।
আমাদেরকে খেতে দিচ্ছে, আমাকে এতগুলো প্লেট দিয়ে দাঁড়া,
এই যে বেড়ে খেতে হবে না, পুপা খেতে দেবে। এই যে পুড়ে যাচ্ছে বলে দিইনি,
মিল গয়া হামকো।
আবার লাগলে নিচ্ছি বাবা।
ডাল দেবে প্লেট,
আমাদের ছেলে আমাদেরকে খেতে দিচ্ছে।
ব্যাস।
এই খাবারের টেস্ট
আচ্ছা আচ্ছা, দাদা আমাকে লঙ্কা দিয়েছে।
বাড়িতে বউ।
আলুর দম, ব্যাস। মিষ্টিও সার্ভ করে দিল।
Thank you.
আমার কোনো মিষ্টি না।
কেন?
তুমি কি মিষ্টি?
রসগোল্লা।
আউ
তোমরা এখানে
এবার ছানা পড়া। আমরা এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি কোথায়?
দিদাকে দিতে খাবার।
দিদা চলে গেছিল বাড়ি, তাই আমরা এখন যাচ্ছি দিদার বাড়ি।
মা দুপুরবেলা লুচিটা ঠিক খেতে পারে না। মা ছোটো মামির কাছে ভাত খেয়ে বাড়ি চলে এসেছিলো। আমি বলেছিলাম আমি তোমাকে পরে গিয়ে দিয়ে আসবো, তুমি সন্ধেবেলা খেও। যথারীতি মা যেমন বলে, কি দরকার ছিল আসার, আমি সন্ধ্যাবেলা গিয়ে খেয়ে আসতাম। এটা আমি আগে থেকেই বলেছি, দেখো মা এই কথাটা বলবে, এবং যেই বললো মিলে গেল, অমনি সবার হাসি।
দিদিকে আদর করার মুডে আছে?
ক্যামেরা দেখে কর অ্যাটলিস্ট।
হচ্ছে না, ঠিক মতো ট্রেনিং দিতে পারিসনি বাবি। আমি ওই ঘরে গল্প করছিলাম, আমি মা আর দিদি।
বলছে খেলা।
তুই না কেন ওর গুটি পড়লে তোকে মারলি কেন?
আমার গুটি ওটা ছিল।
ধীরে বৎস পড়েছে।
পড়বো না।
ঝগড়া চলছে।
বাবি আজকে লাল রঙের একটা কুর্তি পরেছিল। টুবানের বক্তব্য হচ্ছে, তো তোর কাছে তো লাল কুর্তি আছে, তুই তাহলে ভাইফোঁটার দিন কেন আমাদের সঙ্গে মিশিয়ে এই ম্যাচিং করে পরলি না? সেই নিয়ে ঝগড়া চলছে। কি সুন্দর ঝগড়াটা থেমে গেল, তাহলে দেখাতাম। বাবিলা রেডি হচ্ছে।
হচ্ছে
বাবিলা কটায় বেরোবে? 4টে। দেখেছিস তো এই সময় একটাও টুকটুক থাকে না। পেয়ে যাবি, দাঁড়া।
সিরিয়াসলি
এই সময়টা ফাঁকা থাকে পুরো রাস্তা। তুই বেরোবে, টুকটুক পাচ্ছে না,
টোটো পাচ্ছি।
পেলো অবশেষে। এবার আমি চেঞ্জ করব। এবারে পুপা ঘুমাচ্ছে, ঘুমাক, সবাই ঘুমাচ্ছে। এবারে দিদি, মা। বহুদিন বাদে দিদি সোনু পুপা দুপুরে থাকলো, অনেক দিন পর। দিদিকে আজকে আটকে দেবো, আজকে যেতেই দেবো না, আজকে আর যাওয়া হবে না, আজকে থাকো। বাবির আস্তে আস্তে 7টা, ওই সন্ধ্যাবেলা সব ঘুম থেকে উঠে চা টা খাবে, গল্প করবে, তা করতে করতে বাবি চলে আসবে। আজকে অনেকের বাড়িতেই পুজো ছিল বলো, আমি ছবিগুলো পোস্ট করেছি, দেখলাম অনেকের বাড়িতেই আজকে পুজো। হিমাদ্রিবাবু আমাদের কালিকাতলায় দুর্গাপুজো করেন, আমার ভাসুরের বিয়েও উনিই দিয়েছেন, তো সেই জন্য বাবান টুবানকে দেখলেই উনি বলেন যে তোমাদের বাবা মায়ের বিয়ে আমি দিয়েছি, তোমাদের পৈতেটা দেব, তাহলে আমার কাজ সম্পন্ন হবে। থেকে যাও দিদি, থেকে যাও। দিদির আজকে থাকতে একটু অসুবিধা আছে, কাল সকালবেলা উঠেই দিদির একটা কাজ আছে, সেজন্য দিদি বললো না রে আজকে দিনটা থাকবো না, চা খেয়েই ওরা বেরিয়ে যাবে। চা করে দিয়ে দিলাম সবাইকে। আয় চা নে, বিস্কুট দাও মা। ফ্যানটা চালাও না, ফ্যান চালাও নি কেন? ঠান্ডা লাগছে?
না না, চালাস না। এই নে।
বিস্কুট নে রে বাবু। মা চা নাও। মা, দিদি, ওদের ঘরে দিয়ে আসি, দাঁড়াও, ওরা ঘরে খাক।
শোনো তো উঠে পড়েছে, ওদিকে
উপা চা নে বাবু। সোনু কত মিটার?
9:30।
সোনু এবার একটু করে বলবে র্যাপিডো আর 100 মিটার, র্যাপিডো আর 50 মিটার। পুপা আসিস, সোনু আসিস বাবা, পরের দিন পুপা আমাদের ভাত বেড়ে খেতে দেবে। দিদি তো চলে গেল, দিদির একটু অসুবিধা আছে বলে ছুটি আজকে থাকলে হবে না, আমাকে তাহলে একবার সকালবেলা উঠেই ছুটতে হবে, একটু যে আমি রয়ে শোয়ে বসে একটু চা টা খেয়ে যাবো আমার হবে না, কাজ আছে। ঠিক আছে তাহলে আজকে আর আটকাচ্ছি না, পরের দিন হবে। সোনু পোপাকেও বললাম যে এর পরের দিন যেদিনকে আসবি সেদিনকে একদম একদম সময় নিয়ে আসবি, রাত্রিবেলা থাকবি, গল্প করবো। অনেক দিন আমাদের রাত্রিবেলা গল্প করা হয়নি, একসঙ্গে সময় কাটানো হয়নি।
আর এবার বাবির আসার সময় হচ্ছে, আজকে তো ও 4টের সময় গেছে, 5টা থেকে থাকে পড়াটা, আজকে 4টে গেছে, কারণ আজকে ওখানে খাওয়া দাওয়া আছে। ছিল না আগের দিন যে শুধু খাওয়া দাওয়া নয়, স্যার বলেছেন যে একটু আড্ডা হবে, গান হবে, নাচ হবে। তো সেটা শুরু হয়েছে 2টো থেকে, তো 2টোর সময় ওর পক্ষে যাওয়া পসিবল ছিল না, ও 4টের সময় গেছে। তো স্যার আজকে বিরিয়ানি খাওয়াবেন, তো বিরিয়ানিটা আজকে ফ্রিজে রেখে দেবো, আজকে তো খাওয়া হবে না। ও বেলাকার ময়দা মাখা আছে, অনেকটাই আছে, একটু লুচি ভেজে ফেলবো, আবার আলুর দম আছে, আর ছোলার ডালটা শেষ হয়ে গেছে, একটু বেগুন ভাজবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আমি ঝুম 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 আওয়াজ পেয়ে গেছি তো পায়ে, হাতে বিরিয়ানির প্যাকেট।
সাইডে রাখলাম।
কেমন মজা হলো?
খুব
ভগবান, দাঁড়া দাঁড়া, কি হয়েছে বল?
চালা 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 চালা।
কিসের চাঁদা দেখতে তোদের? দয়াময়ী কালিকা মন্দির শিব পুজো, দয়াময়ী বানান ভুল হয়েছে, দোয়াময়ী হয়ে গেছে। ওকার কিসের জন্য? দয়া। ভৈরবটা দেখি, ভৈরব কেমন এঁকেছিস, আর একটু ভালো হতে পারতো।
দাদা লিখেছে, আমি থোড়ি লিখেছি।
যা বানান ঠিক কর, তারপরে চাঁদা। ভুল বানান লিখে আবার চাঁদা, একটা পয়সাও চাঁদা দিবি না।
সাদা দেখি আগে।
আগে বানান দেখ, বানান দেখ।
দাদা লিখেছে দয়াময়টা।
দাদা লিখেছে, তুমি কোথায় ছিলে?
আমি শিব ঠাকুরটা আঁকছিলাম।
দয়াময়ী কাশিকা মন্দির শিব
কালিকা
কালিকা।
কাশিকায়
না, আমরা দয়াময় লিখিনি, দয়া।
এখন ওইসব বলে ম্যানেজ করার চেষ্টা করবে, কান্দিস না, ঠিক বানান লিখবে, তারপর চাঁদা দিবি।
ভাজা চলছে রাতে করেছি খেতে। মেনু তো তখনই বললাম, লুচি, আলুর দম ওবেলার, আর আছে বেগুন ভাজা।
কাঁচা লঙ্কা দেবো তো তোমাকে?
ওদিন বেশি দিও না,
4টে তো দেবো।
ব্যাস চারটেই খাবো। কি করছো? কি করছো? দাঁড়িয়ে আয়, লাইটগুলো খুলতে হবে।
হ্যাঁ খুলবো, কালকে খুলবো দেখি, আজকে আর সময় হলো না।
আর আজকের ব্লগটা
আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য।
টাটা।